আসসালামু আলাইকুম। আজকে কোরআন বানান করে কিভাবে রিডিং স্পষ্টভাবে পড়তে পারবেন, এই ক্লাসে আপনাদেরকে সহিশুদ্ধভাবে শিখিয়ে দেব। প্রথমেই বলবেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া যাবার ওয়া, হামজা জালজের ইজ, ওয়া ইজ, কফ লাম পেশ কুল, নুন আলিফ জবর না, কুল না, ওয়া ইজ কুল না, লাম লাম জের লিল, মিম জবর মা, লিল মা, লাম খা জবর লা, লিল মালা। এই চিকন চিহ্ন চার আলিফ টান, এই মোটা চিকন চিহ্নটা চার আলিফ টান, এর নাম হচ্ছে মাদ্দে লাজিম, চার আলিফ টান হবে। আপনাদেরকে গুন্না বা কিভাবে টান হবে এগুলো আপনাদেরকে সবই বলে দিব। শুধু আমার সঙ্গে সঙ্গে প্র্যাকটিস করবেন, তাহলে আপনারা রিডিং পড়তে পারবেন খুবই স্পষ্টভাবে। লাম লাম জের লিল, মিম জবর মা, লিল মা, লাম খা জবর লা, লিল মালা, হামজা জের ই, লিল মালা ই, কাফ জবর কা, লিল মালাইকা, তা সিন জের তিস, লিল মালাইকাতিস। জিম পেশ জু, দাল ওয়া পেশ দু, জুদু, লাম জের লি, হামজা খাড় জবর আ, লি আ, দাল দাবার দা, লি আ দা, মিম জবর মা, লি আদা মা, ফা জবর ফা, সিন জবর সা, ফাসা, জিম জবর জা, ফাসা জা, দাল ওয়া পেশ দু, ফাসাজাদু। এখানে চিকন চিহ্ন তিন আলিফ টান, এখানে মোটা চিহ্ন ছিল চার আলিফ টান, এখানে চিকন চিহ্ন আছে তিন আলিফ টান। এর নাম হচ্ছে মাদ্দে আরজি, তিন আলিফ টান হবে, এরকম টান হবে। ফাসাজাদু, হামজা লাম জের ইল, লাম আলিফ জবর লা, ইল্লা, এটাও তিন আলিফ টান, এর মতোই তিন আলিফ টান হবে। ইল্লা, হামজা বাজের ইব, লাম ইয়ে জের লি, ইবলি, সিন জবর সা, ইবলিসা, ইবলিস। যখন থামবেন, এখানে ত আছে, এখানে থামা ভালো, থামবেন অবশ্যই, এরকম হবে। এটা কলকলা, হামজা বাজের ইবে, ইবে, টানটা নিচে আসবে, ইবে, লাম ইয়ে জের লি, ইবেলি, সিন জবর সা, ইবলিসা, এরকম পড়বে। আর যদি থামেন, ইবলিস। জেরের পরে ইয়া সাকিন, এক আলিফ টান, আর যদি থামলে এরকম সাকিন এই সিনের ওপর দিয়ে তিন আলিফ টান হবে, ইবলিস।
হামজা যাবার আ, বা খাড়ি যাবার বা, আবা, ওয়া সিন যাবার ওয়াস, তা কাব যাবার তাক, ওয়াস্তাক, বা যাবার বা, ওয়াস্তাক বা, র যাবার র, ওয়াস্তাক বা র। এখানে কফ এবং জা আছে, এখানে থামবেন না, এখানে না থামাটা ভালো, যেরকম আছে সেরকমই পড়বেন। ওয়াস্তাকবার, ওয়া যাবার ওয়া, কাপ আলিফ যাবার কা, ওয়াকা, নুন যাবার না, ওয়াকানা, মিম জের মি, নুন কাপ যাবার সরি নুন লাম যাবার নাল, মিনাল, এ খালি আলিফ বাদ হয়ে যাবে। যদি এই আলিফের ওপর না লামের ওপরে যদি এই জজমটা না থাকতো তাহলে এই আলিফকে ধরতে পারতেন, যদি যাবার থাকতো তাহলে এই আলিফকে ধরতে পারতেন। যেখানে এই জজম আছে সেখানে আলিফ বাদ হয়ে যাবে, এটাকে ধরতে হবে। তো মিম জের মি, নুন লাম যাবার নাল, মিনাল, কাফ খালি যাবার কা, ফাজের ফি কাফি, রয় জেরি কাফিরি, নুন যাবার না, কাফিরি না। আর যদি এখানে থামেন কাফিরিন, জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টান, আর যদি থামলে এই সাকিনটা এর ওপরে দিয়ে তিন আলিফ টান হবে, কাফিরিন। এভাবে অবশ্যই মনে রাখবেন, খাড়ো যাবার উল্টা পেশ আর খাড়ো জের এক এক আলিফ টান করে পড়তে হবে। ওয়া যাবার ওয়া, কাপ লাম পেশ কুল, ওয়াকুল, এখানে কাপ বলা যাবে না, কফ বলতে হবে। একটি কাফ আছে, এটা কাফ আর এটা কফ, এটা মোটা করে কফ উচ্চারণ হবে। ওয়া যাবার ওয়া, কফ লাম পেশ কুল, ওয়াকুল, নুন আলিফ যাবার না, ওয়াকুল না, ইয়া খাড়ি যাবার ইয়া, হামজা খাড়ি যাবার আ, ইয়া আ, দাল যাবার দা, ইয়া আ দা, মিম সিন পেশ মুস, ইয়া আদামুস। এখানে চিকন চিহ্ন আছে, তিন আলিফ টান হবে, এর নাম মাদ্দে আরজি, এটা তিন আলিফ টান। ইয়া আদামুস, কাপ নুন পেশ কুং, কুন, এটা অনেস্কার মতো হবে না, এরকম কুং এটা হবে না, এটা ইকফা গুন্না হয়ে যেত, এখানে আমি ভুল পড়েছিলাম। কাপ নুন পেশ কুন, এখানে ইকফা গুন্না হবে। হামজা নুন যাবার আং, আন বলবেন না, এখানে আং বলতে হবে। হামজা নুন যাবার আং, তা যাবার তা, আং তা, কুন আং তা, ওয়া যাবার ওয়া, জা র জা ওয়াও জবর যাও, ওয়া যাও, জিম পেশ জু, ওয়া যাও জু, কাপ লাম জবর কাল, ওয়া যাও জু কাল, জিম নুন জবর জান, নুন জবর না, জান্না, তা জবর তা, জান্নাতা। এটা হচ্ছে ইকফা গুন্না, এটা হচ্ছে ওয়াজিব গুন্না। এটা লাখে চেপে অনেস্কারের মতো হবে। আংতা ওয়াজাউজুকাল জান্নাতা, ওয়াজবার ওয়া, কাপ পেশ কু, ওয়াকু, লাম আলিফ জবর লা, ওয়াকুলা, মিম নুন জের মিন, হা আলিফ জবর হা, মিন হা, র জবর র, গাইন জবর গ, র গ, দাল আলিফ দো জবর দান, র গ দান, হা ইয়ে জবর হাই, সা পেশ সু, হাই সু, শিন হামজা জের সি, তা পেশ তু, সি তু, মিম জবর মা, সি তু মা। এখানে সদ আছে, থামবেন না, মিলিয়ে পড়বেন। ওয়া জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা, তা কব জবর তা ক, র জবর তা ক র, বা আলিফ জবর বা, তা ক র বা। এখানে কলকলা তা ক, ওপরে সাউন্ডটা যাবে তা ক র বা, হা খাড়ি জবর হা, দাল জের দি, হা দি, হা সিনজের হিস, হা জি হিস। এখানে হা খাড়ি জবর হা, জাল জের জি, হাজি, হা সিনজের হিস, হা জি হিস, শিন যাবার শা, জিম যাবার যা, সাজা, র যাবার র, সাজা র, তা যাবার তা, সাজা রতা, ফা যাবার ফা, তা যাবার তা, ফাতা, কাপ অপেশ কু, ফাতা কু, নুন আলিফ যাবার না, ফাতা কু না, মিম জের মি, নুন জ যাবার নজ, জ খাড়ি যাবার র, এখানে মি নাজ জ, লাম জের লি, মি নাজ জ লি, মিম জের মি, মি নাজ জ লি মি, নুন যাবার না, মি নাজ জ লি মি না, মি নাজ জ লি মিন। আমি রিটার্ন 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 করে একটি করে শব্দ আগাচ্ছি আর রিটার্ন পড়ছি, রিটার্ন পড়ছি। এইভাবে আপনারা পড়বেন, তাহলে শুদ্ধভাবে রিডিং পড়তে পারবেন। দুবার তিনবার পড়বেন, সুন্দরভাবে স্পষ্টভাবে পড়তে পারবেন। তো এভাবে প্র্যাকটিস করবেন। আমার পড়ার সাথে আমার যদি পড়াটা ভালো লাগে তো এইভাবে প্র্যাকটিস করবেন, সুন্দরভাবে পড়তে পারবেন এবং শিখতে পারবেন। ভালো থাকেন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।